নবরাত্রি শুরু হয়ে গেছে, কিন্তু আপনি কি নটা দেবীর নাম বলতে পারবেন? নবরাত্রি শব্দের আক্ষরিক অর্থ হলো নয় রাত্রি। অমাবস্যার পরের তিথি প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই নয় তিথিকে একসঙ্গে নবরাত্রি বলা হয়। আর নবরাত্রি জুড়ে দেবী দুর্গাকে পূজা করা হয় নটা বিশেষ রূপে। প্রথম দিন অর্থাৎ প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা। দ্বিতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন ব্রহ্মচারিণী রূপে। তৃতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিত হন চন্দ্রঘণ্টা রূপে। এই দেবী সৌন্দর্য ও সাহসের প্রতীক। চতুর্থ তিথিতে দেবী দুর্গা পূজিত হন কুষ্মাণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং অষ্টসিদ্ধিদাত্রী। পঞ্চমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে, দেবী কার্তিকের জননী। ষষ্ঠী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কাত্যায়নী রূপে। এই রূপেই দেবী মহিষাসুর বধ করেন। সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র ভয়ঙ্কর রূপ। অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি ও বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে মানা হয়। নবমী তিথিতে দেবী দুর্গা পূজিত হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। আপনি কটা